দেখো smart Bazaar থেকে পুরো ব্যাগ ভর্তি করে শপিং করেছি, তো তোমাদেরকে দেখাবো কি কি শপিং করে নিয়ে এসেছি। লাস্ট ভিডিওতে তো শুধু দেখিয়েছি যে গিয়েছি শপিং করেছি। তো চলো আজকে এক এক করে তোমাদেরকে দেখাই যে কি কি নিয়েছি। এটা ছাড়াও আরো আছে, যাই হোক একটা একটা করে দেখাচ্ছি। তো সবার ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমার মেয়েদের জন্য কি নিয়েছি। তো এই দেখো এই ধরনের কালার ব্যাগ নিয়েছি, একটা নিয়েছি, হ্যাঁ এটা নিয়েছি আমার বড় মেয়ের জন্য, আর এটা নিয়েছি আমার ছোট মেয়ের জন্য। দুজনের জন্য কালারই নিয়েছি, মানে তা না হলে ঝগড়া পুরো পুরো শেষ হয়ে যাবে। আর এই যে দেখো এই ধরনের একটা রেমন নুডলস নিয়েছি, এই যে কোরিয়ান নুডলস, আমার মেয়ে খাওয়ার জন্য পাগল করে দিচ্ছিল, শুধু এটা কিনে দাও এটা কিনে দাও, তো দিয়েছি। আর এদিকে একটা নিয়েছি, আর এগুলো সব কিন্তু smart Bazaar থেকে কেনা। আর এই যে এদিকে একটা কোকো কোলার বটল নিয়েছি। আর এই যে এই জিনিসটা নিয়েছি, এটা একটা জুস, বাট এত বাজে খেতে, এত বাজে খেতে, মানে কি আর বলবো, একদম ভালো নেই খেতে। এটা তো পুরোটা এমনিই রয়েছে, খাইনি, এটাকে ফেলতেই হবে। তো চলো এবার ব্যাগ থেকে বের করছি ব্যাগে কি কি আছে। তো সবার ফার্স্ট এই দেখো লোটে চকোপাই রয়েছে এখানে, আর এটা আছে 3 বক্স এই যে। আর এখানে কিন্তু buy 2 get 1 free ছিল, এটা দুইটা নিয়েছি, দুইটার সঙ্গে একটা ফ্রি আছে এই যে। আর তারপর দেখো এই ধরনের ঘরের জন্য হারপিক নিয়েছি দুটো, এই যে দুটো দুটো চারটে আছে এখানে। আর এটা ছিল মেবি 100 রুপিস করেছিল, 100 রুপিস, হ্যাঁ 100 রুপিস করেছিল। তো এটা একটা 50 করে হয়ে গেল। আর তারপর নিয়েছি ওদের জন্য এই ধরনের একটা চিপস, সেটাকে কি চিপস বলে আমি জানি না, প্রিঙ্কলস, হ্যাঁ পেরি পেরি ফ্লেভার। এটা এখানে ডেলি বাজার থেকেও আমরা অনেকবার নিয়ে এসে নিয়ে খেয়েছি, ভালো লাগে এই জিনিসটা আমাদের, যার জন্যে। আর তারপর নিয়েছি এই যে একটা প্যাকেট চিজ, এবার এক প্যাকেটই নিয়েছি, লাস্টবার অনেকগুলো নিয়েছিলাম যার জন্য পড়ে গিয়েছে, কিন্তু খাওয়া হয়নি, ফ্রিজটা বন্ধ ছিল যার জন্য খারাপ হয়ে গেছিলো। এটা হলো গো চিজ স্লাইস, বাবা চিজটা ফ্রিজে রেখে দিত। আর তারপর নিয়েছি এই ধরনের দুটো পাপুচ নিয়েছি পা মোছার জন্য। আর এটা ছিল মেবি 50 টাকা করে, দুটো 100 টাকা ছিল, হ্যাঁ 99 rupees, buy one get one ছিল তো, তাই একটা 50 টাকা করে হলো তাহলে তো। আর তার সঙ্গে আছে এই ধরনের দুটো শিট মাস্ক, ল্যাকমের শিট মাস্ক, এটাও 100 রুপিস আর কি। তো বাই ওয়ান গেট ওয়ান 50 টাকা করে হয়ে গেল একটা।
একটা তুমি একটা আমি খাবো। একটা তুমি একটা আমি এখন খেয়ে নিই, পরে আমি
এই ধরনের করছি কারণ একটা স্ক্রিনশট নিয়ে ফটো তুলবো তাই জন্যে।
একটা তুমি একটা আমি।
আর তারপরে দেখো এখানে একটা লাইটার আর একটা নাইফ, আর এখানে আছে একটা পিলার। এটা এই ধরনের একটা সেট নিয়েছি। আর এটা নিয়েছে 59 রুপিস, ওই বলতে পারো 60 টাকা নিয়েছে এটা। আমার লাইটারটা খারাপ হয়ে গেছিলো যার জন্যে। আর না, এখানে তো দুটো নেওয়া হয়নি, চারটে নেওয়া হয়েছে ভাই, চারটে নেওয়া হয়েছে, ভুলেই গেছি, বনু দুটো নেবে বলেছিল। এই যে এই ধরনের চারটা নেওয়া হলো। আর তার সঙ্গে নিয়েছি এই যে এই ডাস্টবিনটা। আর ডাস্টবিনটা ছিল 209 টাকা, ধরতে পারো 210 টাকা আর কি। এই ডাস্টবিনটা অলরেডি ঘরে ডাস্টবিন আছে, বাট ওইটা ডাস্টবিনের ঢাকনিটা নেই তো, যার জন্য মানে ঢাকনটার জন্য শুধু এই ডাস্টবিনটা নেওয়া। আর প্লাস এটার মধ্যে ক্যাপাসিটিটাও অনেক বেশি আছে, যার জন্য আর কি। আমার ছোট মেয়ে রাধিকা তো এখন ডাস্টবিন ফেলে যে নোংরা করে দেয় ঘরটা আর কি, তো তাই এই যে ডাস্টবিন। তো চলো এই অবধিই ছিল, আর তো শুধু খাওয়া দাওয়া করেছি এইটুকুনি। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye.